আজকে সমস্ত যন্ত্রকে আওয়ামী যন্ত্রে রূপান্তরিত করে দেশে তারা ফেসিবাদের রাজত্ব কায়েম করেছে। তার অংশ হিসেবে গত দুই হাজার চোদ্দ সালে ভোটের বিহীন নির্বাচন, দুই হাজার আঠারো সালে দিনের ভোট রাতে করে, দুই হাজার একুশ সালে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের যে নির্বাচন জানুয়ারিতে হয়েছে, সেই নির্বাচনে তারা ভোট ডাকাতির মাধ্যমে ইভিএম এর রেজাল্টকে কমপ্লিটলি তারা পাল্টে দিয়ে জালিয়াতি করে অবৈধভাবে যে মেয়র রেজাউল করিমকে ঘোষণা করেছে, আজকে আমরা নির্বাচনী ট্রাইব্যুনালে দুই হাজার একুশ সালের মার্চ মাসে যে মামলা দায়ের করেছে, যে মামলার কারণে আমাকে পাঁচ থেকে ছয় মাস জেল খাটতে হয়েছিল, সেই মামলার আজকে সাড়ে তিন বছর পরে রায় হয়েছে। আমরা মনে করি এই রায় যেটা আজকে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে ডক্টর ইউনূসের নেতৃত্বে আমরা আজকে পেয়েছি, আজকে বিচার বিভাগ যে স্বাধীন এবং আইনের শাসন যে প্রতিষ্ঠা হয়েছে, এই রায়ের মাধ্যমে সেটা প্রতীয়মান হয়েছে। আমরা মনে করি এই রায়ে মেয়র প্রাক্তন মেয়র রেজাউল করিমকে অবৈধ ঘোষণা করেছে। আমাকে নির্বাচন কমিশন সচিবকে বলেছে দশ দিনের মধ্যে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র পদে বহাল করে আসীন করে ডিক্লারেশন দেওয়ার জন্য। পাশাপাশি তারা তারা আরেকটা ডিক্লারেশন দিয়েছে, সেটি হচ্ছে এবং আমি যে একটা বৈধ মেয়র, আমার বিরুদ্ধে যে জালিয়াতি করা হয়েছে, আমাকে যে অবৈধভাবে হারানো হয়েছে, সেটা ডিক্লেয়ার করে আমাকে বৈধ মেয়র ডিক্লেয়ার করেছে। আমি এই জন্য আল্লাহ আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, মহান রব্বুল আলামিনের কাছে। তিনি আজকে এই আইনের শাসন প্রতিষ্ঠা করার লক্ষ্যে আজকে আমি চট্টগ্রাম সিটি কর্পোরেশন মেয়র হিসেবে আজকে ডিক্লেয়ার করেছি। আমরা মনে করি আজকে আজকে আমি ধন্যবাদ জানাচ্ছি, আজকে এই রায়ে আমি ধন্যবাদ জানাচ্ছি বিশেষ করে আমার দলের সম্মানিত সভানেত্রী, যিনি বারবার কারাগারে আন্দোলন সংগ্রামে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করেছেন, দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আমি স্মরণ করছি, আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং স্ট্যান্ডিং কমিটির সম্মানিত সদস্যদের নিয়ে উনি আমাকে দুই হাজার একুশ সালে মেয়র হওয়ার জন্য যে চুজ করেছে এবং যার প্রেক্ষিতে আজকে মামলার মাধ্যমে যে রায় পেয়েছি, আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং স্ট্যান্ডিং কমিটির সম্মানিত সদস্যদের ধন্যবাদ জানাই এবং বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা সহ সব উপদেষ্টাদের এবং যারা সংশ্লিষ্ট বিচার বিভাগ যারা আছে তাদের ধন্যবাদ জানাচ্ছি। স্পেশালি স্পেশালি আমি ধন্যবাদ জানাচ্ছি আমার আইনজীবী যারা আছে, গত ষোলোটি বছর, আমি গত সাড়ে তিন বছর বলবো না, গত ষোলো বছর এবং মইনুদ্দিন ফখরুদ্দিনের দু বছর, আঠারো বছর তারা আইনি লড়াই দিয়ে আমার বিএনপি দলীয় নেতা কর্মীদের প্রতি যে সহমর্মিতা, যে সহযোগিতা প্রদান করেছে, অন্তরের অন্তঃস্থল থেকে আজকে আপনাদের সামনে আমি তাদের কৃতজ্ঞতা প্রকাশ করি। শুধু তাই নয়, আজকের এই রায়ের পিছনে তাদের যে অবদান এবং মাননীয় আদালত যে রায় আজকে বিচার বিভাগকে সম্মান দেখিয়ে দেখিয়েছে, আমি মাননীয় আদালতকে ধন্যবাদ জানাচ্ছি। এই রায়ে আমি বলছি যে এ রায় শুধু আমি খুশি নই, এ রায় বাংলাদেশের গণতান্ত্রিক আমি আঠারো কোটি মানুষ আজকে খুশি হয়েছে। চট্টগ্রামের যে বিশ লক্ষ মানুষ সেদিন ভোট দিতে পারেনি, তারাও আজকে খুশি হয়েছে। তারা মনে করেছে যে আইনের শাসন প্রতিষ্ঠা হয়েছে এবং আমরা মনে করি এই আইনের শাসন প্রতিষ্ঠার মাধ্যমে অনতিবিলম্বে নির্বাচন কমিশন সচিবের কাছে আমি অনুরোধ জানাতে চাই, যে অর্ডারটি আজকে এই মাননীয় আদালত থেকে ওনার কাছে গিয়েছে, দশ দিনের মধ্যে চট্টগ্রাম সিটি কর্পোরেশন মেয়র হিসেবে আমাকে আসীন করার জন্য ওনারা দ্রুত ইনস্ট্রাকশন দিয়ে চট্টগ্রামবাসী সহ সারা বাংলাদেশের মানুষের যে একটা আবেগ, ওনাদের যে ভালোবাসা, সেটা তারা এস্টাবলিশ করবে। ধন্যবাদ।
দিতে চাই। আমাদের আজকের এই শপথ হতে হবে। আমি বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির পক্ষ থেকে আমি সাদত ভাইকে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। এবং সাদত ভাইয়ের কাছে আমাদের আমাদের ডিমান্ড হচ্ছে আমাদের শহীদ জিয়ার যে মেসেজ, আমাদের শহীদ জিয়ার রাজনীতি, বেগম খালেদা জিয়ার রাজনীতি, তারেক রহমানের যে রাজনীতি, আমাদের রাজনীতি ছিল উনিশ দফা রাজনীতি, ছাত্র দলের রাজনীতি ছিল শিক্ষা ঐক্য প্রগতির রাজনীতি। আমি ডিমান্ড করবো ওনার কাছে, আমাদের ছাত্র দলের রাজনীতি নেমে পড়েছে, আমি ডিমান্ড করব ছাত্র দলের রাজনীতি যাতে গতিশীল আকার ধারণ করে।
বিএনপি রাজনীতি, আমার শহীদ জিয়ার রাজনীতি, যাতে যে কৃষকের বস্তিতে এবং শ্রমিকের বস্তিতে এবং কৃষকের আইলে আইলে যাতে আমাদের বিএনপির মেসেজটা পৌঁছে দেন, এই আহ্বান রেখে।
বিগত ভোট ডাকাতির মাধ্যমে যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনের বিরুদ্ধে, সেই নির্বাচনের জালিয়াতের ফলাফলের বিরুদ্ধে ইভিএম মেশিন যে জালিয়াতি করে একটা রায় দিয়েছে, ইভিএম মেশিনের নাম দিয়ে নিজেরা হাতে রেখে মন গড়া একটা রায় দিয়ে রেজাউল করিমকে মেয়র ঘোষণা করা হয়েছিল। সে রায়ের বিরুদ্ধে আমরা সাড়ে তিন বছর আগে একটা মামলা করেছিলাম নির্বাচন ট্রাইব্যুনালে। এই মামলা আজকে সাড়ে তিন বছর যাবৎ এই সরকার বিভিন্ন কলা কৌশলের মাধ্যমে কালক্ষেপণ করে মামলাকে তারা দীর্ঘায়িত করেছে, যাতে রায় প্রতিফলিত না হয়, সঠিক রায় যাতে না আসে। কারণ তারা জানতো তারা তাদের কাছে যে জিনিসটা ইভিএম মেশিনের যে টোকেনটা আমরা চেয়েছি, তারা আদালতে সেটা জমা দিতে পারে নাই, পারে নাই বিধায় রায় ডাক্তার শাহাদাতের পক্ষে সাহেবের পক্ষে যাবে তারা সেটা নিশ্চিত ছিল বিধায় আদালত নিজেরাই বিভিন্ন ছলচতুরি চাতুরি করে এই রায়কে বিলম্বিত করেছে, এই ঘোষণাকে। আজকে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা হয়েছে, একটি অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকার, আজকে আইনের শাসন প্রতিষ্ঠা হয়েছে। আজকে এই রায় ঘোষণা করা হয়েছে। এই রায়ের মধ্য দিয়ে রেজাউল করিমকে অবৈধ ঘোষণা করা হয়েছে এবং আমাদের আমরা চট্টগ্রামের এতদিন জনতার মেয়র হিসেবে আখ্যায়িত করতাম জনাব ডাক্তার শাহাদাত হোসেনকে বৈধ মেয়র হিসেবে ঘোষণা করে দশ দিনের মধ্যে ওনাকে ওনার অর্পিত দায়িত্ব, ওনাকে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য নির্বাচন কমিশন সচিবকে ওনার প্রতি চিঠি দেওয়া হয়েছে এবং এটা আদেশ জারি করা হয়েছে। সেই জন্য আমরা মহান আল্লাহ দরবারে প্রথম শুকরিয়া আদায় করছি।
বছর পূর্বে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্যবৃন্দ অক্লান্ত পরিশ্রম করে আজকে জনতার মেয়র জনতার মেয়র ডাক্তার শাহাদাতকে দীর্ঘ সাড়ে তিন বছর পর বৈধ মেয়র হিসাবে প্রতিষ্ঠা করেছে। এই জন্য আমরা সবাই আল্লাহর নিকট আমরা অশেষ।
সাড়ে তিন বছর এই বেআইনি এই মেয়র বেআইনি মেয়রের এই যে ঘোষণা করা হয়েছে, আমরা নিজেরাই নির্বাচনের প্রধান সহ ইয়ে ছিলাম, সমন্বয় আমরা ন্যায় বিচার পাই নাই। এই এবং বিজয় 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 বিজয়। এবং আমাদের ওয়ার্ড কাউন্সিলর।
সভাপতি হিসাবে গত আঠারোটি বছর আপনারা আমাদের পাশে ছিলেন, সহযোগিতা করেছেন, মামলার জন্য লড়েছেন এবং প্রয়োজনে স্লোগান দিয়েছেন। অনেকে আইনজীবীরা অনেকে মারও গিয়েছে এবং জেলও গিয়েছে, আমি কারাগারে গিয়েছি। আমি তাদের প্রতি আজকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আইনের শাসন প্রতিষ্ঠা হয়েছে। এই আইনের শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে যারা আজকে বৈষম্য বিরোধী আন্দোলন গত আঠারোটি বছরে যারা আজকে শহীদ হয়েছে, সবার প্রতি তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং শহীদ আত্মার মাগফিরাত কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আবু সাইদের রক্তের রক্ত আমরা বৃথা যেতে দিইনি, আমরা ওয়াসিমের রক্ত বৃথা যেতে, আমরা মুগ্ধ স্নিগ্ধের রক্ত বৃথা যেতে দেইনি। আইনের শাসন প্রতিষ্ঠা করার লক্ষ্যে সবাইকে।
সৈনিক, লড়াই করো, লড়াই করো, সৈনিক, সৈনিক, এই মুহূর্তে খবর এলো, এই মুহূর্তে খবর এলো, সাদাত ভাই মেয়র হলো, সাদাত ভাইয়ের ভয় নয়।